কিশোর গ্যাং। গ্যাং শব্দ এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক? আপনি ডিকশনারি উল্টায় দেখবেন, গ্যাং এটা ভালো পজিটিভ অর্থ আসে নাই, এটা আসছে ক্রাইম থেকে। আমি ডিকশনারিতে অর্থ দেখছিলাম যে অপরাধজনিত চক্র থেকে কয়েকজনে মিল্লা যখন একটা কাজ সংগঠিত করে এটাকে কিশোর গ্যাং বলা হয়। কিশোর গ্যাং দিয়ে কোথাও কোনো পজিটিভ কোনো ভালো কাজ হয়েছে প্রমাণ আছে? তাহলে সমাজ থেকে যারা আমরা স্কুলে পড়ি, কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, এই ধরনের কোনো গ্যাংয়ের সাথে সম্পর্ক রাখা যাবে? তোমরা যারা স্টুডেন্ট আছো, আগে ভালো করে পড়াশোনা করে নিজের লাইফটাকে, কেরিয়ারটাকে ডেভেলপ করবা। সমাজের কত দায়িত্ব অটোমেটিক তোমার কাছে চলে আসবে। আর ছোট বাচ্চা তুমি পড়াশোনা বাদ দিয়ে মা বাবার কথা না শুননা, টিচারদের কথা না শুনে, মুরব্বীদের কথা না শুনে তুমি নেতা সাজবা, তোমার পকেটে 2 টাকা ইনকামের কোনো ব্যবস্থা আছে? তো তুমি কিসের নেতা? কিশোর গ্যাং। যেই বয়সের বাচ্চারা থাকার কথা পড়ার টেবিলে, যেই বয়সের বাচ্চারা রাতের 12টার পরে ঘুমানোর কথা, ওদেরকে মাঝে মধ্যে তিন রাস্তার মোড়ে দোকানপাটে গাছবাড়িয়া পাওয়া যায় কি যায় কিনা? ছোট ছোট বাচ্চা চুলের কাটিং দেখলে এগুলা কি মানুষের চুল না অন্য কোনো প্রাণী বোঝাই যায় না। আছে না নাই? পোশাক আশাক তো আছে, আবার ওদের পকেটে ছোট ছোট ছুরিও নাকি আছে। কোন জায়গা কোন কারণে শুধু শুধু অহেতুক একজন আরেকজনের সাথে ঝগড়া করে পেটে ছুরি মারে, এমন দৃষ্টান্ত আছে না নাই? অনেকে মেরেও ফেলছে, নাউজুবিল্লাহ বলবেন না? গ্যাং শব্দ এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক? আপনি ডিকশনারি উল্টায় দেখবেন, গ্যাং এটা ভালো পজিটিভ অর্থ আসে নাই, এটা আসছে ক্রাইম থেকে। আমি ডিকশনারিতে অর্থ দেখছিলাম যে অপরাধজনিত চক্র থেকে কয়েকজনে মিল্লা যখন একটা কাজ সংগঠিত করে এটাকে কিশোর গ্যাং বলা হয়। কিশোর গ্যাং দিয়ে কোথাও কোনো পজিটিভ কোনো ভালো কাজ হয়েছে প্রমাণ আছে? তাহলে সমাজ থেকে যারা আমরা স্কুলে পড়ি, কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, এই ধরনের কোনো গ্যাংয়ের সাথে সম্পর্ক রাখা যাবে? তোমরা যারা স্টুডেন্ট আছো, আগে ভালো করে পড়াশোনা করে নিজের লাইফটাকে, কেরিয়ারটাকে ডেভেলপ করবা। সমাজের কত দায়িত্ব অটোমেটিক তোমার কাছে চলে আসবে। আর ছোট বাচ্চা তুমি পড়াশোনা বাদ দিয়ে মা বাবার কথা না শুননা, টিচারদের কথা না শুনে, মুরব্বীদের কথা না শুনে তুমি নেতা সাজবা, তোমার পকেটে 2 টাকা ইনকামের কোনো ব্যবস্থা আছে? তো তুমি কিসের নেতা? তো তুমি ছোট বাচ্চা, বাবার পকেট থেকে চুরি করবা, মার আসলের বাঁধা টাকা নিয়ে আসবা, মার লুকানো টাকাগুলো আইন না বন্ধু বান্ধব নিয়ে রাস্তাঘাটে চলবা। একটা সময় যখন বাবার পকেটের টাকা পাইবা না, মার কাছ থেকে টাকা পাবে না, তখন তিন রাস্তা দাঁড়াইয়া ছিনতাই করবা, এমন আছে না নাই? তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষকে রাস্তায় ছুরি ঠেকাইয়া, মানুষকে থ্রেট দিয়া তার পকেট থেকে টাকা নিতে পারে? এটা কি কোনো ভালো মানুষের কাজ?